আজকে যে আমরা যে মাহফিল যেটা সাজাইলাম, এই মাহফিলের নাম আমরা মাহফিলে নাতে রসুল দিছি। নাচ অর্থাৎ আল্লাহর নবী, দুজাহানের বাদশা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গুণগান করা, আল্লাহর হাবিবর প্রশংসা করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান মান মর্যাদারে বয়ান করা, এটাই তাহলে নাচ। এবং যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গুণগান এবং আল্লাহর হাবিবর শান ও মান যদি সয় আপনারা নাত হইন, তাহলে এই ক্ষেত্রে কুরআন শরীফের প্রথম ফারাত থেকে লইয়া ত্রিশ নম্বর ফারা পর্যন্ত, ত্রিশ ফারা পর্যন্ত এবং আয়াত প্রথম আয়াত থেকে লইয়া আখেরি আয়াত পর্যন্ত, প্রথম রুকু থেকে লইয়া আখেরি রুকু পর্যন্ত পুরা কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিনে আমার নবী দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রশংসা এবং আমার নবীর নাত বয়ান করছেন। হোকা সুবহানাল্লাহ। বলে কিভাবে? বলে আমি আপনারা শর্টকাট বুঝাইতে চাইব। যদি আপনারা কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআনটা যদি প্রশ্ন করেন যে এ কোরআন তুমি আমার হাবিব দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারায় মুবারকর প্রশংসা, আমার নবীর চেহারায় মুবারকর তারিফ, আমার নবীর চেহারায় মুবারকর নাত কিভাবে পড়ছো, তখন কোরআন থেকে উত্তর আইব ওয়াদ্দুহা। যখন আপনি কোরআন রে প্রশ্ন করবা, এ কোরআন তুমি আমার নবী দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চুল মুবারকর প্রশংসা কিভাবে করছো, তখন কোরআন থেকে উত্তর আইব ওয়াল লাইলি ইজা সাজা। যখন আপনি কোরআন রে জিজ্ঞাসা করবা, এ কোরআন তুমি আমার হাবিবর দাঁত মুবারকর প্রশংসা কিভাবে করছো, তখন কোরআন থেকে উত্তর আইব ইয়াসিন। যখন আপনি কোরআন রে জিজ্ঞেস করবা, এ কোরআন তুমি আমার হাবিবর তুমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নজরর এবং আমার হাবিবর চৌকর দৃষ্টির প্রশংসা কিভাবে করছো, তখন কোরআন থেকে উত্তর আইব মা জাগাল বাসার ওয়া মা তাগা। যখন আপনি কোরআন রে জিজ্ঞাসা করবা, এ কোরআন তুমি আমার নবীর চোখ সম্বন্ধে কিভাবে নাত পড়িছো, আমার হাবিবর চৌকর কিভাবে প্রশংসা করছো, তখন কোরআনে উত্তর দিব আলাম নাজআল লাহু আইনাইন। যখন আপনি কোরআন রে কইবা, এ কোরআন আমার নবীর ঠোঁট মুবারকের প্রশংসা কিভাবে করছো, তখন কোরআনে উত্তর দিব ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। যখন আপনি কোরআন রে কইবা, এ কোরআন আমার নবীর বুক মুবারক, আমার নবীর সিনা মুবারকের প্রশংসা কিভাবে করছো, তখন কোরআনে কইব আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআন রে কইবা, এ কোরআন আমার হাবিবের শান ও মান কিভাবে গাইছো, তখন কোরআনে কইব ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন রে যদি জিজ্ঞাসা করো, এ কোরআন আমার হাবিবের চাদর মুবারকের প্রশংসা কিভাবে করছো, তখন কোরআনে কইব ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। যখন আপনি কোরআনটা জিজ্ঞাসা করবা, এ কোরআন আমার নবীর কম্বল মুবারকের তারিফ কিভাবে করছো, তখন কোরআনে কইব ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আপনি কোরআনটা কইন, এ কোরআন তুমি আমার হাবিবের কি কি লকব দিছো, তুমি আমার হাবিবের গুণগান কিভাবে কইছো, তুমি আমার হাবিবের গুণ কিভাবে গাইছো, তখন কোরআনে কইব বাশিরান নাজিরান দাইয়ান ইলাল্লাহ মুবাশশিরান ওয়া নাজিরা। যখন আপনি কোরআনটা জিজ্ঞাসা করবা, এ কোরআন তুমি আমার হাবিবের শহরের তারিফ কিভাবে করছো, তুমি আমার হাবিবর শহরের প্রশংসা, আমার হাবিবর শহরের নাত কিভাবে পড়ছো? তখন কোরআনে ফরমাইব লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। যখন আপনি কোরআনটা জিকির করবা, এ কোরআন তুমি আমার হাবিবর সঙ্গী সাথী হকলর কিভাবে প্রশংসা করবা, তখন কোরআনে উত্তর দিব উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হুকা সুবহানাল্লাহ। কোরআনের প্রত্যেকটা অক্ষর অক্ষর আমার নবীর আগমন থেকে লইয়া আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উঠা বসা, আমার হাবিবের খাওয়া, আমার হাবিবের পান করা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাদী, আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ হল, আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যতদিন আসলা প্রত্যেকটা দিন কর প্রত্যেকটা ওয়াক্তর তারিফ এবং প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনের মাধ্যমে করিয়া দিলাইছেন। তাই এটাই বলা যাইবে যে যে কোরআন শরীফের আশিক হইব, যে যে কোরআন শরীফ মানবো, হে নিশ্চয় আল্লাহর নবীর না তো মানতে লাগবো, ঠিক কিনা হোক চাই? আল্লাহর নবীর না তো মানতে লাগবো। এখন এই যে নাত মাহফিল আমরা এখানে যে আয়োজন করছি, এটা যে নতুন বিষয়, আমরা যে দুই হাজার চব্বিশ হইয়া এইভাবে নাত মাহফিলের আয়োজন করছি তা নাই। আপনি যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাত যাইন তাহলে হাদিস শরীফের মধ্যে আইছে, আমি শর্টকাট হইয়া যাই। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা হল মসজিদে নববীর মধ্যে জামাআত আকারে মাহফিল আকারে বসা আছেন। আল্লাহর হাবিব হুজরা মুবারক থেকে বাইরে হইয়া আইলা, বাইরে হইয়া আওয়ার পরে দেখেন কয়েকজন সাহাবী কয়েকজন সাহাবী মাহফিল আকারে মসজিদে নববীর মধ্যে বয়াত আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই সাহাবা আকরামরে জিজ্ঞাসা করলা, ইয়া মা আজলাসাকুম, ও আমার সাহাবী হল, তুমি তাই ইখানো মাহফিল আকারে, তুমি তাই ইখানো জামাআত আকারে খেনে বয়াত আছো? তখন সাহাবা হলে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইখানো ও নিয়তে বয়াত আছি যাতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে নবী বানাইয়া আমরারে ইহসান করছেন, ও ইহসানের শুকরিয়া যাতে আদায় করতে পারি সেই নিয়তে আমরা এখানে বইছি। তাহলে বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের গুণকীর্তন করার লাগি, আল্লাহর হাবিবের প্রশংসা করার লাগি খোদ সাহাবা আকরাম হলে মাহফিল সাজাইছেন। তাই আজকের যে আমরা মাহফিল সাজাইছি এটা নতুন কোনো বিষয় নাই, আর আমরা ফট করে এটা কইতে পারতাম না যে এটা সাহাবা আকরামের জমানাত আসলো না, তাই এটা নতুন একটা বেদাত শুরু হইছে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় সাহাবা আকরাম হলে যখন মাহফিল সাজাইছিলা তখন এইভাবে প্যান্ডেলের আয়োজন নিশ্চয় আসলো না, এইভাবে মাইকিং সিস্টেম আসলো না। এখন যদি সয় মাইকিং সিস্টেমের কারণে এবং এই প্যান্ডেলের কারণে যদি স্বয়ং না শরীফ বেদাত হয়ে যায় এবং না শরীফ যদি গুনাহ হয়ে যায়, তাহলে আপনারা হোক চাই, আপনারা আজকে যে মাহফিল স্পিকার দিয়া বড় বড় মসজিদের নামাজ পড়েন, বড় বড় ঈদগাহের মধ্যে ঈদের নামাজ পড়েন, আর কত মাহফিল হল করেন, তাহলে ইতার মধ্যে তো সেই মুকুম আইতে লাগবো, আইতে লাগবো কিনা কোন চাইন? জি না। যদি হয় আরেকটা কথা মনে রাখবা, নাচ শরীফ এটা আয়োজন করা হয় আশিক হকলের জজবারে জাহির করার লাগি। একজন আশিকে রসুলে নাতর মাহফিল ও কারণে সাজায় তা যাতে তার ইশকর জজবারে জাহির করতে পারে, এবং ইশকর জজবারে জাহির করতে গেলে যে শুধুমাত্র সাহাবা একরাম হলে এবং আল্লাহর নবী যা করছেন তাও করতে লাগবো তা জরুরি নাই। কারণ যদি আপনারা সাইর ইমাম ইমামে মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী যদি পড়েন তাহলে দেখবা ইমামে মালিকে আল্লাহর হাবিবের ইশক মহব্বত কিভাবে জাহির করছেন। ইমামে মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনার থাকা অবস্থায় কখনো চপ্পল পরিধান করতা নাই, চপ্পল পিনতা নাই। এখন ইমাম মালিকরে হোক চাই ইগু খান থাকি তাই দিন আল্লাহ যে সাহাবা অখলমে চপ্পল পিন্দিছেন না তাইন পিন্দই না, এলা কোনো মাত আসেনি? জি না। ইমামে মালিক যতদিন পর্যন্ত মদিনাত আসলা, ইমামে মালিক মদিনাত থাকি বাইর হইতা না, তাই জিন্দেগির শুধুমাত্র একবার হজ করছেন। মদিনাত থাকা সত্ত্বেও তার যখন জিজ্ঞাসা করা হইল বলে আপনি হজ আর করেন না কেন, তখন তাই উত্তর দিছলা যে আমি মদিনার থেকে বাইরে যাইতাম চাই না, আমি মদিনাত মরতে চাই। কারণ যদি আমি মদিনার থেকে বাইরে হই যাই আর মদিনার পর মদিনা ছাড়িয়া যদি আমার মৌত হয়ে যায় তাহলে আমার ইমাম মালিকর জিন্দগি বেকার হয়ে যাব, তাই আমি মদিনার থেকে বাইর হই না। ইমাম মালিকে যখন যখন হাদিস শরীফের দরস দিতা তখন গোসল করিয়া ওযু করিয়া হাদিস শরীফের দরস দিতা। ইমাম মালিক যখন পেশাব পায়খানার প্রয়োজন পড়তো তখন মদিনার বাইরে যাইতা না, ইমাম মালিকে সামান্য খাবার খাইতা যাতে পেশাব পায়খানার জরুরত পড়ে না। যখন পেশাব পায়খানার জরুরত পড়তো তখন দৌড়াইয়া মদিনার বাইরে যাইতা, মদিনার বাইরে গিয়া পেশাব পায়খানা করিয়া আবার মদিনা শরীফের মধ্যে আইজিতা। কারণ ইমাম মালিক একজন আশিকে রসুল আসলা এবং একজন আশিকে রসুলের জিন্দেগির প্রত্যেকটা আশা ভরসা থাকে যাতে তার মেহবুব তার নবী আশিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘুমাইতে পারে, মরতে পারে। তাই ইমাম মালিককে আপনি বেদাতের ফতোয়া লাগাও যে আপনি কোন নতুন দিন আনি দিলা, যে আপনি চপ্পল পিন্দইন না, আপনি মদিনা শরীফ পেশাব পায়খানা করেন না, এটা কি ইমাম মালিকের উপরে বেদাতের ফতোয়া লাগাইতে পারবানি? জি না। যদি সে ইশক জাহির করতে গিয়া নতুন কাম শুরু করলেও যদি বেদাত হয়ে যায় তাহলে ইমামে বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী পড়ুকা। ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফ যখন লেখছেন তখন ইমাম বুখারী ফরমাইন আমি একটাও হাদিস লেখছি না ইল্লা গুতাসালতু ক্বাবলা যালিকা ওয়া সাল্লাইতু রাকাতাইন। ইমাম মালিকে তো দুই রাকাত নামাজ বা করে দিছেন। ইমাম মালিকে ফরমাইন আমি যখন বুখারী শরীফের হাদিস লিখতাম, হাদিস লেখার আগে আমি প্রথমে গোসল করতাম, গোসলের পরে দুই রাকাত নফল নামাজ পড়তাম, দুই রাকাত নফল নামাজ পড়িয়া আমি বুখারী শরীফের হাদিস লিখতাম। এখন ইমাম বুখারী রেখে হোকা বলে আপনি দুই রাকাত নতুন নামাজ আনি দিলা, এই দুই রাকাত নমাজ খানো আছে, কুরআনও আসেনি, হাদিসও আসেনি। তাহলে বোঝা গেল যে যদি খালি নতুন খাম ওই গেলেও যে বেদাত হয়ে যায়, তাহলে তো ইমাম মালিকে দুই রাকাত নয়া নমাজও জন্ম দিলাইলা যে হাদিস শরীফ লেখার আগে দুই রাকাত নামাজ পড়িতা। মুসলমান হল, সাহেব হল, অনেক কিছু আছে যে নতুন কিছু শুরু হইলেও যে বেদাত হয়ে যাব তা নাই। যদি সে নতুন কিছু শুরু হওয়ার নামও বেদাত হয়, তাহলে এই ফতোয়া অনেক দূরেই পর্যন্ত যাইব গিয়া। আজকের এই যে নাত মাহফিল আমরা আয়োজন করছি, এই নাত মাহফিল হল আল্লাহর নবীর জামানাত সাহাবা আকলাম হলে আরো সাহাবা একরাম হলেও এইভাবে সাজাইছেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবা একরাম হলের লাগি এইভাবে মিম্বর বানাইয়া রাখছেন। আমরা জানি আল্লাহর নবীর শানও সাহাবী যে নাত পড়িতা তার নাম হইয়া তাহলে হযরতে হাসান ইবনে সাবিত। আল্লাহর নবী নাত শোনার লাগি হযরতে হাসান ইবনে সাবিতের লাগি একটা মিম্বর বানাই দিছিলাম মসজিদে নববীর মধ্যে এবং আল্লাহ রাব্বুল আলামিনে হযরতে হাসান ইবনে সাবিতের লাগি দোয়া করছিলা, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, ও আল্লাহ তুমি আমার হাসান রে হযরতে জিবরাইলের দ্বারা সাহায্য করো। তাহলে বুঝা গেল আল্লাহর নবীর সাহাবা আকলাম সাহাবা একরাম হলো আল্লাহর নবীর নাত পড়িছেন এবং স্বয়ং আমার নবী সাহাবা একরাম হলো নাত শুনছেন। হোক সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল নাত শরীফ শোনা ইগু স্বয়ং আমার নবীর সুন্নত এবং নাত শরীফ পড়া সাহাবাগুলোর সুন্নত। হোক সুবহানাল্লাহ। এবং আমরা তো নবীর তারিফ কিতা না করি, হযরতে আল্লাহর নবীর সাহাবী হযরতে হাসান ইবনে সাবিতে আল্লাহর নবীর এমন তারিফ করিয়া গেছেন, কইছেন ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। হযরতে হাসান ইবনে সাবিতে কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন সুন্দর, আপনার মতন সুন্দর আমার চোখে কোনোদিন দেখছে না। ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে আপনার মতন সুন্দর দেখতেও কিলা, কারণ দুনিয়ার কোনো মায় আপনার মতন খেওরের জন্ম দিছেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনারে সমস্ত ধরনের আইব, সমস্ত ধরনের ত্রুটি থেকে পাক করিয়া বানানি হইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনারে দেখলে লাগে যেমন যেমন আপনি চাইতা আল্লাহ রাব্বুল আলামিন ওভাবে আপনারে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। তাও তাহলে বোঝা গেল যে আমার নবীর নাত পড়া স্বয়ং সাহাবাগুলোর সুন্নত এবং হযরতে হাসান ইবনে সাবিতে যে নাত পড়িয়া গেছেন, প্রত্যেক বাচ্চা বাচ্চায় এই নাত শরীফ মুখস্থ এবং প্রত্যেক বাচ্চা বাচ্চা এই নাত হল জানে। এবং লাস্ট মুহূর্তে আমি আপনারা কইতে চাইমু যে আমরা এই হিন্দুস্তানের হাসান ইবনে সাবিত যেন হয়, যেনর মাধ্যমে হিন্দুস্তানের মধ্যে নাত শরীফ প্রচলন হইছে এবং কোন নাত খায় এনর যদি নাত পড়ে না তাহলে তার নাত ফুরায় না। বলে এনর নাম কিতা? বলে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি হিন্দুস্তানের জমিনের মধ্যে নাতরে আবার জিন্দেগি দিছেন। তানর নাত যদি সে শুনইন তাহলে একজন আশিকে রাসূল দম লাগিয়া থাকতে পারত না। হযরতে হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর নাতর মাধ্যমে যেইভাবে শান ও মান বয়ান করে গেছেন, ওইভাবে নাতর মাধ্যমে আমরা আকীদা হলো হেফাজত করিয়া গেছেন। বলে কিলা?
আলা হযরতে ফরমাইন, যদি কোনো বদ আকীদা, যদি কোনো বদ মযহবে হয় বলে নবী কিছু দিতে পারেন না, নবীর দেওয়ার কোনো ক্ষমতা নাই, তখন তুমি তারে হো कौन देता है, देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा নবী। আলা হযরতে ফরমাইন, যদি কোনো বদ মযহব বদ আকীদা হয় বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গায়বের কোনো ইলম আসলো না, আল্লাহর নবী অদৃশ্যর কোনো জ্ঞান রাখতা নাই, আমার নবীরে আল্লাহ রাব্বুল আলামিনে গায়বের কোনো ইলম দিছেন না, তখন তুমি সেই ব্যক্তিরে কও और क्या और कोई गायब है तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। আলা হযরতে ফরমাইন, যখন কোনো ব্যক্তি হয় বলে আমার নবী তো গ্রামের চৌধুরীর মতন এবং আমার নবীর অতটুকু ইজ্জত করা যাইব যতটুকু ইজ্জত তোমরা বড় বাইরে করো, নাউজুবিল্লাহ, তখন আলা হযরতে ফরমাইন সেই বদ আকীদা রেখো, सबसे आला व आला हमारा नबी, सबसे बाला व आला हमारा नबी, सारे अच्छों में अच्छा समझिए जिसे है उस अच्छे से अच्छा हमारा नबी, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे है उस ऊंचे से ऊंचा हमारे नबी। আলা হযরতে ফরমাইন, যখন কোন বদ আকীদায় আল্লাহর নবীর নূরানিয়তকে অস্বীকার করব, আমার নবীরে নূর মানতো না, তখন সেই ব্যক্তির হো সুবহ তৈবা মে হুই बटता है बड़ा नूर का, सदका लेने नूर का, आया है तारा नूर का, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই নাচ শরীফ এটা পড়িলে কি হয় বলে একজন আশিকহর দিন আশিকহর সিনা এবং আশিকহর খলিঞ্জা ঠান্ডা হয় এবং আশিকহর দিল প্রশান্তি পায়। তার কারণে তো নাচ শরীফ যখন আপনি শুনতা তখন আনামাতিয়া থাকতে পারত না, কারণ না আপনার সামনে আপনি যার লাগি কুরবান হইতে রাজি, আপনি যার লাগি কেন উপস্থিত হইছেন, যে নবী না হইলে আপনি এই দুনিয়ায় তো হইতা না, সেই নবীর গুণকীর্তন হয়। তাই এই নবীর গুণগান শুনিয়া আপনি আনামাতিয়া তাইয়া ভাবে বইতে পারতা নাই, কারণ এটা হইয়া হলো নাচ, আপনি আশিক আপনার খুরাক, আপনার রুর খুরাক। তাই যখন আপনি নাচ শুনতা তখন আপনি আনামাতি বইলে হইতো নাই। কারণ কিতা বলে, কারণ হইয়া হলো সাপ যখন গাত থাকে আর যখন বাঁশুরিয়ে তার বাঁশি বাজায় তখন দেখবা সাপ আর বিষর জ্বালায় গাত থাকতে পারে না, মুরাই মুরাইয়া বারইয়াই যায়। তো ভাবে যখন একজন আশিকে রসুলের সামনে নাচ শরীফ পড়া হইব তখন হে আনামাতি হইয়া তাইয়া হইয়া বইতে পারতো না, বরং হে জমিতে লাগবো, হে লড়িতে লাগবো এবং সুবহানাল্লাহ নারে তাকবীর ইয়া রাসূলুল্লাহ নারা লাগাইতে লাগবো। তার কারণে আমরা সবে নিয়ত করি যে যখন নাত হলে নাত পড়িবা তখন টান টানর সাহস বাড়াইতে গিয়া উৎসাহিত করতে গিয়া আমরা সুবহানাল্লাহ নারা লাগাইমু, নারে তাকবীরের নারা লাগাইমু। ইনশাআল্লাহ একবার সুবহানাল্লাহ পড়িবা জান্নাতে একটা গাছ লাগানি হইব ইনশাআল্লাহ। তার কারণে যখন যখন নাচ শরীফ পড়াইব তখন আপনি আনামাতি থাকলে হইতো না, একটু নারা লাগাইবা, ঠিক কিনা লাগাইবা কিনা কোন চাই? একবার আমার লগে আপনারা নারা লাগাও কাছাই, নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ ও ভাবে হোকা যে আমার নবীয়ে ইয়া রাসূলুল্লাহ হুনরা এবং হুনিয়া খুশ হইতরা। আপনারা হোক আছে শেষে মদিনা দেখতে চাই, মদিনা দেখতে চাইন কিনা? সে না দেখতে চায়। হায় হায়, এই মদিনা, যে মদিনার নাম আগে মদিনা আসলো না, মদিনা মানা সিটি মানা শহর, ঠিক আছে, কিন্তু এই মদিনার নাম মদিনা আসলো না, বরং এটার নাম আসলো ইয়াসরব। ইয়াসরব মানা বেমারিওয়ালা জায়গা। দুনিয়ার কোনো মানুষ কোনোখানে যদি বেমার হইতো না, ইয়াসরবও আইলে বেমার হয়ে যেত। কিন্তু আমার নবী যখন এই ইয়াসরব নামের জায়গার মধ্যে আই গেলা, আমার নবীর কদম যখন এই ইয়াসরবের মধ্যে পড়ি গেল, তখন এই ইয়াসরব ইয়াসরব রইল না, বরং মদিনা হয়ে গেল। হোক সুবহানাল্লাহ। এখন এই মদিনা দুনিয়ার কোনো জায়গায় যদি কোনো বেমার বালা হয় না, তাহলে মদিনাত গেলে বেমার বালা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। হায় হায়, সেই নবী যে মদিনা, আলহামদুলিল্লাহ, সেই মদিনার বাতাসের মধ্যে সুগন্ধি, সেই মদিনার অলি গলির মধ্যে মরার লাগি প্রত্যেক আশিকে রসুলের আকাঙ্ক্ষা থাকে। সেই মদিনার সোনার সান নবী, যে নবীর চেহারাত কোনোদিন মাসি বইছে না, যে নবীর চেহারাত, যে নবীর শরীরও কোনোদিনও মশা বইছে না। হায় হায়, যে নবী ফরমাইন যে ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই কুল্লিহিম হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা। যেই নবী আমরা রে এমন বালা পাইন, আমার নবী হইন জান্নাত রে আল্লাহ রাব্বুল আলামিনে সমস্ত নবী হলো লাগি নিষেধ করিয়ে দিছেন, যত সময় পর্যন্ত আমি দুই জাহানের বাদশা নবী জান্নাতের মধ্যে দাখিল হইতাম নাই। আমার নবী ফরমাইন সমস্ত নবী হলোর উম্মতের লাগি জান্নাত রে নয় এন্ট্রি করে রাখা হয়ে গেছে, যত সময় পর্যন্ত আমার উম্মতি জান্নাতের মধ্যে যাইতো না। হোক সুবহানাল্লাহ। হেই, সেই মদিনারে কিতার লাগি বলা হইতা নাই, সেই মদিনা ওয়ালায় ফরমাইন লাউ তাদখুলু শুকাতুন ফি রিজলি আহাদিকুম লা ওয়াজাদতু আলামাহা। আমার নবী ফরমাইন, ও আমার আশিক উম্মত রে, ও আমার উম্মত রে, আমি তোমরা রে এত বালা পাই, এত মায়া করি, তোমরার ফাওর মধ্যে যদি একটা গোসা আমায়, তাহলে ও গোসা আমাইবারও কষ্ট আমি অনুভব করি। হোক সুবহানাল্লাহ। সেই নবীরে বালা ভাই একটু ভাবিয়ে দেখো না, যেই নবীরে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। যেই নবীরে সাহাবা হলে দেখছেন, দেখার সাথে সাথে সুহাগ রাত্রের মধ্যে স্ত্রীরে ফালাইয়া জঙ্গর ময়দানও গিয়া, জিহাদর ময়দানও গিয়া গর্দনটে খাটাই দিছেন। হোক সুবহানাল্লাহ। যেই নবীর হুকুম পালন করতে গিয়া সাহাবা একরাম হল জমানার বড় বড় জমানার বড় বড় বেঈমান, জমানার বড় বড় দুশ্মন হলোর সামনে আল্লাহর হাবিবের হুকুম পালন করতে গিয়া গেছেন গিয়া। তাই সেই নবীর চর্চা শোনার লাগি, সেই নবীর তারিফ এবং প্রশংসা শোনার লাগি আমরা ইনো আইছি। দুনিয়ার কোনো মানুষের প্রশংসা শোনার লাগি নাই, আমারে দেখার লাগি আপনি আইছেন না, বরং আমরা নবীর তারিফ শোনার লাগি আইছি। যে নবীয়ে আমরা ছাড়া জান্নাতও যাইতরা না, সেই নবীর প্রশংসা শোনার লাগি আইছি। তার কারণে আপনারা লাড়াচাড়া করবা না, সওয়াবর নিয়তে হয়তো আল্লাহর নবী এই মাহফিলটা যদি কবুল করিলেন, তাহলে এই মাহফিল থাকিয়া আল্লাহর নবী আপনারা ডাক দিলেই বা, আর ইনশাআল্লাহ ও মাসের ভিতরে না হয় ও বছরের ভিতরে মদিনা শরীফের হাজিরি আপনার নসিব হয়ে যাবো ইনশাআল্লাহ। তার কারণে শুরু থেকে লইয়া লাস্ট পর্যন্ত আমরা শেষে তাহলে একবার হাত উঠাইছি। আর এই মাহফিলের মধ্যে শুধুমাত্র যে কমিটির মানুষ আছেন তা নাই, এই মাহফিলের মধ্যে আলিম উলামা হল আছেন এবং এমন আলিম উলামা হল আছেন যারা উস্তাদুল আসাতিজা, যারার মাধ্যমে হাজার হাজার ছাত্র হল বনিয়ে আসছেন এবং এই ছাত্রগুলোর মাধ্যমে হাজার হাজার আরো ছাত্র হল বনিয়ে আসছেন। সেই উলামা ইকরাম হল স্টেজের মধ্যে বয়াত আছেন এবং হাদিস শরীফ হয় এবং যখন আলিম হলর চেহারা মুবারকর জিয়ারত করা হয়, জিয়ারত করলেও নেকি পাওয়া যায় হোক সুবহানাল্লাহ। তার কারণে আপনারা সবর চোখ যেন স্টেজের বায় হয় এবং মনোখান রাখবায় যে আমরা এখানে পোয়াত নাই, বরং মদিনা শরীফর কোনো এক নিরিমিরি জায়গার মধ্যে পোয়াত আছি এবং আমার নবী স্টেজের মধ্যে রওনক আফরুক আছেন। আমার নবী মদিনা শরীফর রোজা আথার থেকে সবকিছু দেখরা আশিক হলে আমার নবীর গুণগান শুনিয়া উৎসাহিত হইয়া খুশ হইয়া নারায়ে তাকবীর লাগাইতরা, ইয়া রাসূলুল্লাহ লাগাইতরা। আমার নবী খুশ হইয়া কই দিতা বলে আমার এই পাগলডে আগামী মাসে মদিনা দাওয়াত দিলা হোক সুবহানাল্লাহ। তার কারণে একবার রাসূল হই ইয়া রাসূলুল্লাহ হইয়া ডাক দেও কসা ইয়া রাসূলুল্লাহ হইয়া আরো জোরে। আচ্ছা খলিঞ্জা খলিঞ্জা বরিয়া এমন লাগতো আরি যে ইয়া রাসূলুল্লাহ শুনিয়া আমার নবীর দয়া আইজিত আর ডাক দিলেই তা মদিনাত। ও বাবে ও অনুভব লইয়া একবার ডাক দাও কাছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। ইনশাআল্লাহ ও জোশ লইয়া ও জজবা লইয়া আমরা সব বইমু ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ না শরীফ বুঝি আর না বুঝি মনে ওখান ডাইরেক্ট ক্যালকুলেট করে দিবা যে যাও ইন কর আমার নবীর তারিফ কর, আমার নবীর প্রশংসা কর। তার কারণে আমার নবীর প্রশংসা চাই আরবিতে হোক, চাই উর্দুতে হোক, চাই বাঙালিতে হোক, চাই যে কোনো ভাষায় হোক, চাই একজন খালা মানছে করুক, চাই কোনো দলা মানছে করুক, চাই একজন আলিমে করুক, চাই একজন আম মানছে করুক, চাই ঠেলা চালানে ওয়ালায় করুক, চাই রিক্সা চালানে ওয়ালায় করুক, চাই কোটিপতি করুক, আমার নবীর প্রশংসা যে মুখ থেকে বার হইব আমার ও ব্যক্তিও পছন্দ হয়ে যেত হোক সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ ও নিয়তে আমরা নাচ শরীফ শুনবো। আল্লাহ তাআলা আমরা রে শুরু থেকে লইয়া শেষ পর্যন্ত নাচ শরীফ শোনার তৌফিক দান করতো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।